বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট তিনের একুশ নম্বর অঙ্কটা আজকে আমরা সলভ করব, যেটা এখানে আছে A cube minus nine B cube plus A plus B whole cube. তো প্রথমত এখানে যা আছে তাই থাকলো। এখানে আমাদের নয়টা বি কিউব আছে, তার মধ্যে আমি একটা নিচে আটটা এই পাশে রাখে দিচ্ছি। তো এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি সবাই এটা। এখন এখানে এ কিউব ঠিক আছে, এটাকে এ কিউব করবো আর এটাকে বি কিউব বানাবো। এইটকে রুটের কিউবের ভিতরে ঢুকালে টু হয়ে যায় আমরা জানি। এরপর এখানে যা আছে তাই, এখানে A cube minus B A cube minus B কিউবের সূত্র এ মাইনাস বি, এখানে আমরা জানি A square plus A into B plus B square. Okay, এরপর এখানে যা আছে তাই প্লাস এখানে দুইটা বি কিউব থেকে একটা বি কিউব বাদ দিলে একটা বি কিউব থেকে বড় সমস্যা সামনে সামনে মাইনাস তাই মাইনাস, এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে। এখানে আমরা গুণ করে দিচ্ছি টু বি দিয়ে এটাকে গুণ করে দিচ্ছি, তাহলে গুণ করে এটা হয়, আর এটাকে স্কোয়ার করলে এটা হয়ে যায়। এখন এখন এখানে A minus B A minus B common, আর এখানে থেকে এটা, আর এখানে থেকে এই বাকি অংশটুকু। ওকে, এরপর এ মাইনাস বি থাকলো, এখানে ক্যালকুলেশন করি আমাদের এ স্কোয়ার এ স্কোয়ার দুইটা এ স্কোয়ার এ বি হচ্ছে এখানে এক চারটা, এখানে একটা পাঁচটা, আর বি স্কোয়ার হচ্ছে আমাদের টোটাল আটটা। এটা হচ্ছে অ্যান্সার। তো এখানে এইচ ডাব্লিউ একটা দিচ্ছি, এখানে এই অঙ্কটা তোমরা করে কমেন্ট বক্সে অবশ্যই দিবে।